হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2 সেপ্টেম্বর সোমবার পালিত হচ্ছে কৌশিকী অমাবস্যা। আর যে সকল ভক্তরা এই কৌশিকী অমাবস্যা ব্রতটি পালন করবেন বা যারা এই ব্রতটি পালন নাও করতে পারেন, তারা অবশ্যই এই ছোট্ট কাজটি অর্থাৎ প্রদীপের এই ছোট্ট কাজটি অবশ্যই আজকের দিনে অর্থাৎ 2 সেপ্টেম্বর সোমবার এই কৌশিকী অমাবস্যার দিনে এই ছোট্ট কাজটি অবশ্যই করবেন। আপনার ভাগ্যের চমৎকার প্রদান হবে এবং বাড়িতে কোনো রকমের অর্থনৈতিক সমস্যা বা বাড়িতে কোনো কলহ দুর্ভিক্ষ কোনো কিছুই দেখতে পাবেন না এবং বাড়িতে যদি নেগেটিভ এনার্জি রয়ে থাকে তাহলে সেটি খুব সহজেই দূরীভূত হবে। কিন্তু আপনাদের এই ছোট্ট ক্রিয়াকলাপটি অর্থাৎ প্রদীপের এই ছোট্ট কাজটি আপনাদেরকে অবশ্যই করতে হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন, তবেই বুঝতে পারবেন যে এই কৌশিকী অমাবস্যার দিন কোন প্রদীপের ক্রিয়াকলাপটি করলে আপনার পরিবারের ভাগ্যের চমৎকার হবে, পরিবারের সকলেই সুখ সমৃদ্ধিতে বিরাজ করবেন এবং প্রত্যেকের কোনো কাজে সফলতা পাবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কালীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। 2 সেপ্টেম্বর সোমবার পালিত হচ্ছে কৌশিকী অমাবস্যার অপার মাহাত্ম্য। আর এই কৌশিকী অমাবস্যায় বড় সংখ্যক ভক্তরা ভিড় করে থাকেন এই তারাপীঠে। তবে এই তিথিতে রয়েছে বিশেষ মাহাত্ম্য। কৌশিকী অমাবস্যার সঙ্গে যুক্ত রয়েছে একটি পৌরাণিক কাহিনী। এই পুণ্যতিথিতে যদি আপনারা এই প্রদীপের ছোট্ট নিয়মটি করতে পারেন তাহলে আপনার ভাগ্যের চমৎকার প্রদান হবে, বাড়িতে সর্বদা সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। অবশ্যই আপনারা সঠিক নিয়মভাবে এই ভিডিওটি শ্রবণ করলে তবে অবশ্যই সব কিছু আপনাদের খুব সহজ হয়ে যাবে বিষয়টি। কথিত আছে যে সাধক বামা খ্যাপা 1274 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধি লাভ করেছিলেন। ধ্যানমগ্ন বামা খ্যাপায় এই দিনে তারা মায়ের আবির্ভাব, অর্থাৎ সে নিজেই তারা মাকে দেখতে পেয়েছিলেন। এছাড়াও শোনা যায় এই তিথিতে কৌশিকী রূপে মা তারা বিশেষ সন্ধিক্ষণে শম্ভু নিঃশম্ভু অসুরদের দমন করেছিলেন। সেই নাম থেকেই এই নামটি কৌশিকী অমাবস্যা নামটি এসেছে। কৌশিকী অমাবস্যার পৌরাণিক ইতিহাস কি হয়েছে? মা তারা হলেন 10 মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। কৌশিকী তারই আরেকটি রূপ। মার্কেন্ডীয় পুরাণ মতে এক সময় মহিষাসুরের অত্যাচারে দেবতারা অতিষ্ঠ ছিলেন। তখন দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেন, কিন্তু এই শান্তি বেশি দিন থাকেন না। শম্ভু নিঃশম্ভু নামে দুই অসুর বসবাস করতেন এবং দেবতাদের ওপর ভীষণ অত্যাচার করতেন। এর ফলে শম্ভু নিঃশম্ভু অত্যাচারে দেবতারা অতিষ্ঠ হয়ে পড়ে এরপর সকলেই পার্বতীর শরণাপন্ন হলেন। দেবতাদের রক্ষা করতে মা মহামায়া তার ইচ্ছা শক্তি জাগ্রত করে এক দেবী মূর্তির জন্ম দেন। দেবী কৌশিকী অযোনি সম্ভবা ছিল, সেই কারণে কৌশিকী দেবী শম্ভু ও নিশম্ভুকে বধ করতে পেরেছিলেন। যুদ্ধকালীন সময়ে দেবী কৌশিকীর শরীর থেকে হাজার যোদ্ধ মারতি কাকুল সৃষ্টি হয় এবং তারই সমগ্র অসুরকুলকে তিনি বিনাশ করেছিলেন। এই ঘটনাটি ঘটেছিল ভাদ্র মাসের অমাবস্যায়। তাই পরিবর্তিত কালে এটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। কৌশিকী অমাবস্যা তারাপীঠে শ্মশানে চলে তন্ত্র মন্ত্রের বিশেষ যজ্ঞ। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রিও বলা হয়ে থাকে। এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দুয়ের দরজা মুহূর্তের জন্য খোলে এবং সাধক নিজের ইচ্ছে মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি সাধনের মধ্যে আত্মস্থ করেন ও সিদ্ধি লাভ করেন। বিশ্বাস অনুযায়ী কৌশিকী অমাবস্যাতে যে সকল ভক্তরা পুজোয় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই মনে রাখবেন, এই কৌশিকী অমাবস্যাতে যদি আপনারা দ্বারকা নদীতে স্নান করতে পারেন তাহলে জীবনের সব পাপ থেকে মুক্ত মিলবে। এই দিন সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পন্ন করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি সুখ খুব সহজেই কেটে যাবে। এবং যারা তন্ত্রক্রিয়া সম্পন্ন যদি না করতে পারেন তাদের জন্য এই বিশেষ উপায়, অর্থাৎ এই কৌশিকী অমাবস্যার সন্ধ্যের সময় অবশ্যই আপনার বাড়ির এই স্থান বা প্রদীপের এই ছোট্ট ক্রিয়াকলাপ করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি খুব সহজেই কেটে যাবে। খুব সহজেই যারা তন্ত্রবিদ্যা করতে পারবেন না তারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন, কারণ মা তারা হলেন 10 মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। যেমনটা দেবতাদের রক্ষা করতে মা এই দিনে শম্ভু নিশম্ভুকে হত্যা করেছিলেন, অর্থাৎ তাদেরকে এই পৃথিবী থেকে অন্য কোথাও পাঠিয়েছিলেন, অর্থাৎ বধ করেছিলেন। তেমনইভাবে যদি আপনারা এই কৌশিকী অমাবস্যার রাতে অর্থাৎ সন্ধেবেলার দিনে এই প্রদীপের এই ক্রিয়াকলাপটি করতে পারেন তাহলে আপনার বাড়িতে যদি কোনো ধরনের খারাপ শক্তি বা কোনো ধরনের নেগেটিভ এনার্জি যদি থেকে থাকে খুব সহজেই দূরীভূত হবে এই ছোট্ট ক্রিয়াকলাপটির ফলে। তো অবশ্যই কৌশিক অমাবস্যার দিন কিভাবে কোন ক্রিয়াকলাপটি করবেন অবশ্যই শ্রবণ করবেন। অবশ্যই মনে রাখবেন, কৌশিক অমাবস্যার দিন আপনাদের যেটি করতে হবে, প্রথমত কৌশিক অমাবস্যার দিন অবশ্যই বাড়ি পরিষ্কার করতে হবে। আপনার বাড়িতে যদি এঁটো বাসন থেকে থাকে তাহলে এই দিন অবশ্যই রাখবেন না। ভালো করে বাড়ি পরিষ্কার করবেন, বাড়ির কোথাও যেন ধুলো না থাকে তা নিশ্চিত করবেন। কৌশিক অমাবস্যার দিন বাড়ি পরিষ্কার করা খুবই প্রয়োজন, তা না হলে মা কালী অনেকটাই রুষ্ট হয়ে যেতে পারেন। এই দিন অবশ্যই এই নিয়মগুলো আপনাদের মেনে চলতে হবে। প্রথমত শাস্ত্র মতে কৌশিক অমাবস্যার দিন বাড়ি পরিষ্কার যেমন করবেন তেমন বাড়ির যাবতীয় অপ্রয়োজনীয় জিনিস আপনারা যেগুলো আপনার বাড়িতে রয়েছে, অর্থাৎ যেগুলো কোনো কাজেই লাগে না, সেই জিনিসগুলো আপনাদের ফেলে দিতে হবে। এই দিনে কোনো ছেঁড়া পোশাক বা কাগজ বাড়িতে রাখবেন না। কৌশিকী অমাবস্যার তিথি শুরুর আগে অবশ্যই আপনাদের বাড়ি পরিষ্কার করে ফেলতে হবে। ছেঁড়া কাপড়, পুরনো খবরের কাগজ এসব অবশ্যই আপনার গৃহ থেকে ত্যাগ করান। কৌশিক অমাবস্যার দিন যদি পারেন তাহলে এই নারকেলের ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই করতে পারেন। এই দিনে একটি নারকেল ফুটো করে তার জল বের করে দিন, তাতে চিনি ভরে নিন। এবার সেই নারকেল বাড়ি থেকে দূরে কোথাও পুঁতে আসুন। অবশ্যই মনে রাখবেন যেন আপনাকে কেউ দেখতে না পায় এই ক্রিয়াকলাপটি করার ফলে। আপনার কিংবা আপনার পরিবারের উপর কারণ খারাপ নজর থাকলে এই ক্রিয়াকলাপটি করলে, অর্থাৎ কৌশিক অমাবস্যার দিনে যদি করতে পারেন বা এমন সময় করবেন যাতে কেউ আপনাকে এই ক্রিয়াকলাপটি করতে দেখতে না পায়। অবশ্যই যদি আপনারা করতে পারেন তাহলে খারাপ নজর থেকে আপনাদের বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি দূরীভূত হবে মা তারার আশীর্বাদে। কোনো কাজে সফল হতেও এই নারকেলের বিশেষ ক্রিয়াকলাপটি অবশ্যই করতে পারেন। কৌশিকী অমাবস্যার দিন নারকেলের এই ক্রিয়াকলাপটির পালনে একাধিক সমস্যা থেকে মুক্ত মিলে। এই দিন পুজোর সময় রাতে একটি জল ভর্তি নারকেল 5 টুকরো করে নিন, তা বাড়ির প্রধান দরজার সামনে রেখে আসুন। সকালে তা বাড়ি থেকে দূরে ফেলে দিন। অবশ্যই ক্রিয়াকলাপটি করলে আপনার জীবনে প্রচুর সাফল্য আসতে পারে। পরিবারে অশান্তি কিংবা নানা কারণে দুঃখ যদি চলতে থাকে তাহলে সকলের জীবনে যে কোনো দুঃখ কাটাকে দুধের এই ক্রিয়াকলাপটি করতে পারেন। কৌশিক অমাবস্যার দিন রাতে কুয়োর মধ্যে 1 চামচ দুধ ফেলুন, এতে সকলের দুঃখ কেটে যাবে। জীবনের সকল জটিলতা থেকে মুক্ত পেতে এই দুধের বেশ উপকারী বলে মনে করা হয়। অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি রাত্রে করতে হবে। কৌশিকী অমাবস্যার দিন আটার এই ক্রিয়াকলাপটি করতে পারেন। যদি আপনি সৌভাগ্য লাভ করতে চান তাহলে এই দিনে আটা দিয়ে কয়েকটি ছোট ছোট গলি তৈরি করে ফেলুন। এই আটা দিয়ে তৈরি গুলি মাছকে খাওয়ালে অনেকটা শুভ হয়, এতে সকল সমস্যা থেকে মিলবে মুক্তি। অবশ্যই কৌশিক অমাবস্যার শুভ দিনে এই ক্রিয়াকলাপটি করতে পারেন আপনি। অবশ্যই এই কৌশিকী অমাবস্যা এবার অর্থাৎ 2024-এ 2 সেপ্টেম্বর সোমবার পালিত হচ্ছে। তাই অবশ্যই সোমবারে শিব পুজো করাটা বিশেষ উপকারী। এই অমাবস্যাকে সমবতী অমাবস্যাও বলা হয়ে থাকে। যদি আপনার গোষ্ঠীতে যদি কোনো দোষ থাকে তাহলে আপনার জীবনে নানা সমস্যা দেখা দিতে পারে। এমন দোষকে বলা হয় কাল সর্পদোষ। কৌশিক অমাবস্যার দিন যদি আপনারা কাল সর্প দোষ দূর করতে চান তাহলে অবশ্যই এই সোমবারে অর্থাৎ এই কৌশিক অমাবস্যার দিনে শিবের পুজো অবশ্যই করুন। কৌশিক অমাবস্যার দিন শিব পুজোর বিশেষ শুভ সময় আছে। এই তিথিতে শিবের পুজো করলে মিলবে উপকার। তো অবশ্যই আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই এই দিনে শিব পুজোটি অবশ্যই করবেন।
আর অবশ্যই কৌশিক অমাবস্যার দিন প্রদীপের এই বিশেষ ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। জীবনে যদি আপনার অনেক সমস্যা থেকে থাকে তাহলে মুক্তি কিভাবে মিলবে? এই কৌশিক অমাবস্যায় আপনার মুক্তি মিলবে। আপনি এই দিনে তারামার কৃপা পেতে চাইলে অবশ্যই আপনার সকল দুর্ভাগ্য কেটে যাবে। কি করবেন? অবশ্যই আপনারা কৌশিক অমাবস্যার দিন সন্ধ্যের পর ঘরের সামনে দুটো তিলের তেল দিয়ে তৈরি প্রদীপ প্রধান দরজার সামনে অবশ্যই রেখে দেবেন। এতে আপনারা মা তারার কৃপা সকল পরিবারের উপর বর্ষিত হবে এবং যদি আপনার গৃহে কোনো নেগেটিভ এনার্জি থেকে থাকে তাহলে খুব সহজেই দূরীভূত হবে তারা মার কৃপায়। আর এই দিন অবশ্যই আপনারা কৌশিক অমাবস্যার দিন সকালে পুজোর সময় বা সন্ধে বদনের সময় সন্ধ্যায় অবশ্যই বাড়িতে অবশ্যই প্রদীপ জ্বালানো হয়। আপনারা যদি এই দিনে বাইরে প্রদীপ জ্বালিয়ে বিশেষ স্থানে রাখা হয় তাহলে ঘরে ধন সম্পত্তি ভরে যাবে। দেবদেবীর কৃপায় বাড়ির মানুষ সুখী, সমৃদ্ধি, সফল ও সুস্থ থাকে। অন্যদিকে পিতৃপক্ষের সময় বাড়িতে প্রদীপ জ্বালিয়ে একটি নির্দিষ্ট দিকে রাখলে পিতৃপক্ষের খুব খুশি হন এবং পিতৃপুরুষের আশীর্বাদ সকল ইচ্ছে পূরণ হয়। আর অবশ্যই এই দিন যদি আপনারা বাড়ির উত্তর পূর্ব কোণে গরুর ঘিয়ের প্রদীপ জ্বালালে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ বর্ষিত হবে। এমন বাড়িতে কখনো আর্থিক সমস্যা হবে না। অবশ্যই কৌশিক অমাবস্যার সন্ধ্যায় রান্নাঘরের পানীয় জলের কাছে একটি প্রদীপ জ্বালালে মা লক্ষ্মী এবং অন্নপূর্ণা উভয় খুশি হবে। তো অবশ্যই আপনারা এই কৌশিক অমাবস্যার দিন অবশ্যই এই স্থানে প্রদীপটি জ্বালাতে ভুলবেন না। এর ফলে বাড়িতে কোনোদিনও আর্থিক সমস্যা আপনারা দেখতে পাবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কালীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।